সার কম বা বেশি হলেই ফসল ক্ষতিগ্রস্ত হয়, খরচ বাড়ে, ফলন কমে। এখন আর আন্দাজে নয়, খামারি অ্যাপ দেখে সার দিন, ঠিক সময়ে, ঠিক পরিমাণে। খামারি অ্যাপ আপনাকে জানিয়ে দেবে কোন ফসলে কোন সার প্রয়োজন, কখন সার দিতে হবে, কতটুকু সার দিলেই হবে। একটু খেয়াল করে ভাবুন, আপনি যদি প্রয়োজনের তুলনায় খাবার বেশি খান, শরীর ভারী লাগে, অসুস্থ লাগে। আবার যদি কম খান, দুর্বল লাগে, শক্তি থাকে না। ঠিক একইভাবে আপনি যদি প্রয়োজনের বেশি সার দেন, মাটি ক্লান্ত হয়ে পড়ে, মাটির স্বাভাবিক শক্তি নষ্ট হয়, ফসল সবুজ দেখালেও ভিতরে ভিতরে দুর্বল থাকে, রোগ ও পোকার আক্রমণ বাড়ে। আবার যদি প্রয়োজনের কম সার দেন, গাছ ঠিকমতো খাবার পায় না, বৃদ্ধি ব্যাহত হয়, ফলন কমে যায়। ফসলও মানুষের মতোই, যতটুকু দরকার ঠিক ততটুকুই ভালো। মাত্রাতিরিক্ত সার যেমন ক্ষতি করে, ঠিক তেমনি কম সারেও ফসল দুর্বল হয়। তাই আন্দাজে নয়, খামারি অ্যাপ দেখে ঠিক সময়ে ঠিক পরিমাণে সার ব্যবহার করুন। ফসল পাবে সঠিক পুষ্টি, আপনি পাবেন নিশ্চিন্ত ফলন ও লাভ। আজই খামারি অ্যাপ ব্যবহার শুরু করুন, সঠিক সার ব্যবস্থাপনায় এগিয়ে যান, নিজের জমি, ফসল আর ভবিষ্যৎ বাঁচান। স্মার্ট কৃষক হতে খামারি অ্যাপ আপনার পাশে।